বিখ্যাত খ্যাপাটে ফরাসি চিত্রশিল্পী ভ্যান গগের আঁকা বিখ্যাত একটি চিত্রকর্ম the starry night. অনেকেরই হয়তো ইচ্ছে হয় তার আঁকা চিত্রকর্মটি নিজের ঘরে এনে রাখার, কিন্তু সাধ থাকলেও সেই আসল চিত্রকর্মটি ঘরে এনে রাখার সাধ্য তো সকলের নেই। তাই আপনাদের ইচ্ছে পূরণে আজকে দেখাবো আজব একটি লাইট, যার নাম গ্যালাক্সি স্টারি নাইট লাইট। এই লাইটটি আপনাকে ভ্যান গগের সেই চিত্রকর্মটির ফিলিংস এনে দেবে ইনশাআল্লাহ। এই লাইটটিতে রয়েছে রিমোট কন্ট্রোল সিস্টেম, যার মাধ্যমে আপনি আপনার ঘরের কালার আপনার পছন্দ মতো চেঞ্জ করে আপনার ঘরকে রাঙিয়ে তুলতে পারবেন। এছাড়াও এই লাইটের সবচাইতে আকর্ষণীয় দিকটি হলো এর ব্লুটুথ সিস্টেম, যার মাধ্যমে আপনি আপনার ফোনের সাথে এই লাইটটিকে যুক্ত করে আপনার পছন্দের হামদ এবং নাচ শুনতে পারবেন। সুরের তালে তালে এর লাইটও কিন্তু চমকাতে থাকবে, যা আপনার মন এবং ঘরকে করে তুলবে মোহনীয় সুন্দর। তাছাড়া এই লাইটটি দিয়ে আপনি আপনার পারিবারিক অনুষ্ঠান, বিয়ে বাড়ি অথবা চাঁদ রাতকে করে তুলতে পারবেন আরও আনন্দময় ও আকর্ষণীয়। তাই নিজের ঘরের জন্য অথবা আপনার প্রিয়জনকে গিফট করতে এক্ষুনি অর্ডার করতে পারেন এই লাইটটি। অর্ডার করতে কিন্তু একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন। তাই দেরি না করে অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।